আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা গরুহাটের পূর্ব সাইডে বাসা খামাখা জাহিদ ডেইরী ফার্ম ভাই।
সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট দিতে পারেন,
হ্যাঁ, সবসময় বকনা রেডি, বকনা সার সবসময় পাওয়া যায়। দর্শকের দেখা রেডি বাচ্চা দেখা, বকনা দেখা দুইটা খুব জাত গরু ভাই, বুঝতে পারছেন জি?
আজকে দুটা জাতের গরু দেখাবেন।
হ্যাঁ, দুইটা জাতের একশো জাতের গরু, হান্ড্রেড জাতের গরু দুইটাই, বুঝেছেন?
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা বকনা বাচ্চা দুইটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা দুই দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ জাহিদ ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই এক নম্বরে এটা একটা হান্ড্রেড হলিস্টার ফ্রিজিয়ান একটা রানী গরু দর্শকের দেখান যে গরু কাকে বলে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ
এক নম্বরে একশো একশো গরু, কোনো নাবিক নাই, কুম্বল নাই। দর্শক দেখান যে পঁচিশ তিরিশ লিটার কোন জাতের গরু দুধ হয় ভাই, বুঝতে পারছেন?
একেবারে একশোতে একশো গরু,
একশো একশো ভাই, কোনো নাবি কুম্বল নাই। দর্শক গরু দেখান, এরম গরু আসবে কোনো খামারে দশটা খামারে দেখাতে পারবে না ভাই, বুঝতে পারছেন? দর্শকের দেখান যে গাভী দুধের গাভী কোন কোনটার তৈরি হয় ভাই, বুঝছেন? জাত গরু কাকে দর্শকের চিনান।
অনেক লম্বা চড় একটা বকনা বাচ্চা,
অনেক লম্বা মানে বাচ্চারা অনেক লম্বা বাচ্চারা, জাত গরু মাজাটা কি তাই দেখেন, টোটাল সবাই গোলাপি হয় ভাই, বুঝতে পারছেন?
অনেক ভালো গ্রোথ।
দেখেন সুন্দর করে দেখেন এই মাজা, এই উলান পালাটা সুন্দর দর্শকের দেখান, দেখেন নিপুল চারটা অনেক সুন্দর ভাই।
ওলান পালানটা দেখি, নিপুল চারটা ঠিক আছে।
যা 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 যা, এই দেখেন, যা দেখছেন চারটা নিপুল দেন কত সুন্দর, অনেক বড় বড় চারটা নিপুল, সাদা ধবধবে একবারে।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হয় ভাই?
এক নম্বরে বাচ্চাটা বয়স বয়স ভাই এটা সাড়ে চোদ্দ মাস রেডি বাচ্চা ভাই, সাড়ে চোদ্দ মাসের যখন তার হিট আসে ভাই, বুঝতে পারছেন জি?
সাড়ে চোদ্দ মাস, পরিপূর্ণ একটা রেডি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
পরিপূর্ণ মানে দর্শক গরু দেখান ভাই যে আল্লাহের ভিতর কতটা সৌন্দর্য, কতটা জাত দিছে ভাই, বুঝতে পারছেন জি?
এই বকনাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লাখ পনেরো হাজার টাকা দাম ভাই, এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
এক নম্বরে বকনা বাচ্চাটা এক লক্ষ পনেরো হাজার, দাম দর করা যাবে?
এটা দরদাম বেশি না, অল্প সম্মানিত করা যায় ভাই, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। জাহিদ ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
দুই নম্বর এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান হান্ড্রেড যাকে বলে দর্শক গরু চেনান ভাই, জাত কাকে বলে ভাই, বুঝছেন? কালার পিন দেখেন, গলায় কোনো কুম্বল নাই, নাভি নাই, একশো জাতের বাচ্চা ভাই, বুঝছেন?
একশো একশো জাতের বাচ্চা,
একশো জাতের বাচ্চা যা তাকে দর্শক চিনতে হবে ভাই, বুঝছেন? দেশি গরু একশো একশো করলে হবে না, আগে জাত দর্শক ভাই চিনতে হবে ভাই, বুঝছেন?
জি
গরু দেখান, চারটি ঠ্যাং দেন কতটা মোটা আর গোটা কত সুন্দর, তাই দর্শকের দেখান ভাই।
বেশ লম্বা চড়া আছে এটা।
মা হ্যাঁ লম্বা কথা নেই, মাথাটা ভারী কথা দর্শক তাই দেখান ভাই, বুঝছেন? একশো একশো গরু ভাই।
ওলান পালানটা দেখি ভাই, এটার ওলান পালানটা স্টেট বডি আছে, মাথা ঠিক আছে,
এটা উলান পালান দেখেন দর্শক ভাই, ভাই দেখান, হ্যাঁ খুবই সুন্দর ভাই, বুঝছেন? উলান পালান দর্শক ভাই দেখান, দেখেন এই দেখেন,
নিপুল চারটা ঠিক আছে, বোলানো সরানো আছে।
হ্যাঁ চারটা নিপুল অনেক বড় ভাই, সাদা ধবধবে চারটা নিপুলি, হ্যাঁ চারটা নিপুলি সুন্দর দেখান দর্শকের, খুবই সুন্দর চারটা নিপুলি।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হচ্ছে?
বয়স এটা সাড়ে চোদ্দ মাস রেডি বাচ্চা ভাই, যখন তাহলে বাচ্চা হিটে চলে আসি ভাই, বুঝছেন?
এটা পরিপূর্ণ রেডি একটা বাচ্চা।
হ্যাঁ একটা সম্পূর্ণ রেডি, বুঝতে পারছেন জি?
আর দুই নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই এটা সীমিত এক লাখ সাত হাজার টাকা দাম ভাই, এক লাখ সাত হাজার টাকা দাম ভাই।
দুই নম্বরের বকনা বাচ্চাটা এক লক্ষ সাত হাজার। জাহিদ ভাই, এখানে এক নম্বর বকনা বাচ্চাটার দাম চাইছিলেন এক লাখ পনেরো হাজার, আর দুই নম্বর বকনা বাচ্চাটার দাম চাইছিলেন দুই নম্বর বাচ্চাটা এক লক্ষ সাত হাজার।
এটা এক লাখ পনেরো হাজার টাকা ভাই, এক লাখ পনেরো হাজার ভাই। দুই নম্বর এক লাখ সাত সাত হাজার ভাই, এক লাখ সাত হাজার টাকা ভাই।
আর এক আর দুই যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে
ভাই এক আর দুই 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 টাকা করে যদি কোন দর্শক ভাই একটা দাম পড়বে একদম দুই লাখ দশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক নম্বর আর দুই নম্বর দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ দুই লাখ দশ হাজার একই দাম, দশ টাকা কম হবে না, একই দাম, বুঝতে পারছেন জি?
তাহলে এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চার ফিক্সড দাম
দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার।
হ্যাঁ, দুই লাখ দশ হাজার টাকা। কাইটে নিলে সিঙ্গেল যে দাম চালাম ওই দাম নিবে, সমস্যা নেই।
জাহিদ ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুটো বকনা বাচ্চা দেখালেন, দর্শক দুটো যদি কিছু বলতেন।
দর্শক ভাই বলছে যে দুইটা বকনা দেখালাম, দর্শক ভাই এই ধরনের বকনা দিয়ে খামার করলে অবশ্যই লাভ হবে। দর্শক বলছে যেখান থেকে কিনুক সরজমিনে আসি দেখে শুনে নিবে, সমস্যা নেই, বুঝছেন? আর যদি না আসতে পারে আমাদের সাথে কথা বললে আমরা ওনার নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছায় দেবো, সমস্যা নেই।